শরীফ। আল্লাহুম্মা। গরম পানি খাইলাম না, এটা না দেখিতা তো দেখবা বেদবি মাফ করবা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা না না, কোরআন যদি থাকে না, কোরআনের ইলম যদি আমরা অর্জন করতাম পারি না, তাহলে পরওয়ারদিগার আলমে ইলমের ব্যাপারে কোরআন শরীফের মাঝে জানাইন, ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون। আল্লাহ জানান, আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমার নিদর্শনগুলোর মাঝে একটা নিদর্শন হইল যে তোমার তান পুরুষ থেকে আমি আল্লাহ জোড়া পয়দা করছি। হোক সুবহানাল্লাহ। আমরার বাবা আদম থেকে মা হাওয়া পয়দা নানি, আপনি পারবানি অন্য মানুষ একজন পয়দা করিয়া এন তাকি আগলাইয়া আরেকজন পয়দা করতে পারবানি আপনি? এখানে খেয়ে পারছ? ও আল্লাহ কইতরা এটা আমার নিদর্শন। হোক সুবহানাল্লাহ। আমি যে পুরুষ জাতিটাকে জোড় পয়দা করলাম, জোড়া, এটা পয়দা করা আমি আল্লাহর নিদর্শন। কিন্তু এর লগে আল্লাহ কইতরা মহিলা পয়দা করার কারণ কিটা? লিতাসকুনু ইলাইহা, যাতে তাদের এদের কাছে তুমি দেন শান্তি পাও। সুবহানাল্লাহ। বেটিন সৃষ্টি করা হইছে পুরুষ হলে শান্তি হইতা করে। এখন যদি গিয়া তুমি চুলমুটির দরিয়া করতে বার করে দিয়া তাইরে 3 তালাক আর তার 14 গোষ্ঠী আরো 14 তালাক দিয়ে বার করে দেও, এখানে কোরআন মানা হইল নি? মাতই না, নিয়ম তো আছে কিলা তালাক দিতা কিলা না। এর লাগি আল্লাহ কইছেন আমরা বিয়া শাদী যারা হইছে নিকাহ স্বামী স্ত্রীর পরিবার দে রব্বুল আলামিনে কইছেন এটা আমার একটা নিদর্শন। হোক সুবহানাল্লাহ। আমি যে জোড়া পয়দা করছি তার কারণ আরো বিস্তারিত বয়ান আল্লাহ দিতরা, ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, স্বামী স্ত্রীর জীবন দিয়ে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের দয়ার ঠাওয়ার কইছেন। জোরে হোক সুবহানাল্লাহ। আমি স্বামী স্ত্রীর ওয়াজ আমার করার মকসুদ নাই। আল্লাহ কইতরা এই যে পুরুষটাকে জোড়া পয়দা, এটা আমি আল্লাহর নিদর্শন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন, এই সমস্ত নিদর্শন হইল এদের জন্য, লিকাউমিন ইয়াতাফাক্কারুন, যে কওমে চিন্তা ফিকির করে। এখন আমি বিড়ি খালা, হ্যাঁ আমি দাম তাই আস্তা দিন শেষ, জোরও নাই আসরও নাই, ই আমার লাগে আর আপনার লাগে এটা নিদর্শন আল্লাহ কইতরা না। আল্লাহ কোরআন শরীফে কইতরা লিকাউমিন ইয়াতাফাক্কারুন, যে কওমে চিন্তা ফিকির করে তাদের জন্য এই সমস্ত নিদর্শন। জোরে হোক সুবহানাল্লাহ। আমি সংক্ষিপ্ত আকারে একটা উদাহরণ অনেক সময় দিয়া থাকি, আপনারা এইদিকে আছে কিনা জানি না। মোনা জিকায় তার মারে, আমরা মোনা কিলা হইলাম?
12 বছর 10 বছরের হুয়ায় তা এই বাড়িত মার ঘর মনে করুক এক মনা আজকে দুনিয়ার জন্ম নিছে। তখন বড় ভাই বা বইনে মারে জিকাইতা, মাই আমরা মনা খান থাকি, তখন মাইয়ে কইতা এগু আল্লাহ দিছ। তখন ছেলে আবার জিকা আল্লাহ কিলা দিলা, বলে ও আসমান থেকে দিছ। বলে কটার সময় দিছ? বলে তুমি এই সময় রাত ঘুমো আসলে 1:30টার সময় দিছো। সুবহানাল্লাহ কোকা না। আমি আগেও মাত কাটি লিছি যে আপনারা ইবা ইলা আছে কিনা, আমি পাইছি। এখন কইছেন ইখান খোয়ার অর্থ বা এই এক্সাম্পলটা আনার অর্থ আমি কইলাম খোয়াত যাই আর আপনার তোরে। এখন 7 বছরের ছেলে জিকার, ও মাই আমরা মনা খান থাকি পাইছি। মাইয়ে যদি মনারে কইন 7 বছর হুয়ারে যে তোর বাপর আর আমার বিয়ে হইছে, এর বাদে শরীয়ত মুয়াফিক ওলা ওলা অত হইয়া হইয়া এর বাদে মনকু ফেটো ধরছে, এর বাদে আইছে, এই 7 বছর হুয়ে এগুর মাথার ডাইল হইবই না গাই লইব আল্লাহ জানে। ইকে বুঝতে পারবো নি মাতই না। ও মাইয়া জমাইয়া কই দিছেন, খেয়ে দিছে। সুবহানাল্লাহ কইন না। এখন যে যারা বড় হইছেন আপনারা এখন যারা চিন্তা করডা, এখন আপনারা কইতে পারবা যে আমি বাচ্চা হইলাম কিলা বা আমি আমার মার ঘর থেকে আইলাম কিলা। আপনি এই জিনিস চিন্তা করে দেখেন, এটা আল্লাহর নিদর্শন না। খরর মানুষে বিলকুল হেঞ্জা তাই মাতিছেন কই আমার ইয়াদ নাই, কই আর এটা আল্লাহর নিদর্শন নানি। ও ভাই জোরে হোক নিদর্শন নানি। শুধু ইনো শেষ নাই, সূরা রুমার 22 নম্বর আয়াত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ঘোষণা ফরমাইন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলামিন। রব্বুল আলামিন ঘোষণা ফরমাইন, আমার নিদর্শনের মাঝে পরওয়ারদিগার আলমের নিদর্শনগুলোর মাঝে আরেক নিদর্শন হইল আল্লাহ ফরমাইন আসমান পয়দা করলাখে, এই যে জমিন বন আছে নিগান পয়দা করছেন খে। ও আল্লাহ ফরমাইন ওয়াখতিলাফু আলসিনাতিকুম, এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজের মানুষ, গুয়াহাটির যাইন, নগাঁও যাইন এসামিস মাতিবা, মুম্বাই যাইন হিন্দি, বেঙ্গলোর যাইন হিন্দি, চেন্নাই যাইন মারাঠি, আমেরিকার যাইন ইংলিশ, হ্যাঁ মিজোরাম যাইন মিজু ভাষা, কুইমাত যাইন আপনার তারা নাগা ভাষা আছে না নি? একম ঠেংম লোকাল তা কইন না নিবা মাথা না খানে। আর হিন্দি ভাষা কইবা না নি, আ যাও আ যাও, আমার খালাইনো ভাষায় কিতা কইবা, আই যাক আই যাক। এর বাদে ওগুর মাঝে আরো ব্যবধান আছে। কলকাতার মানুষ যদি আয় সে বলবো আপনি আসেন, আর আমরা গাঁওগল্লির ভাষা ও আও না হাসানা মিশা। এই যে বর্ণর বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ব্যবধান আরো বুঝাই। কোন বাড়িতে আপনি যাইবা, বাপ বাইন বা কোনো মা বইনে কইবা হুজুর পাও তুলি বুকা, কোনো কারণে যাওয়ার পরে কোনো মা বইনে কোনো ভাই বলে এই কেন কইতে পারে হুজুর ঠ্যাং তুলি বুকা, মাতটা বুঝাইতে পারছি নি? এই যে ভাষার বা ল্যাঙ্গুয়েজের একটা ব্যবধান যেটা আপনারা আসিয়া তো বেড়া লাগাই মোল্লার উপরে সকলতা যায় তো আসলে যাইন যাইন জান মাতো আসইন, বালা হইলেও আসইন, এনে দেখলেও আসইন, আমি দেখছি। ও মুসলমান ভাই, এই যে আল্লাহ জমিন পয়দা করলা, আসমান পয়দা করলা, আল্লাহ কইতরা এটা আমার নিদর্শন। পারবানি কোন দুনিয়ার কোন রাজা বাদশাহ আসমান বানাইতা? ও ভাই কুম্বাই শুনছি কি গিয়ে সূর্য বানাই লিছি, নিউজে পাইছেন না? হ্যাঁ, আরো খানো 2 বছর আগে দেখছি তারা খোদার গোড় আর এখন বানাই তোয়াফ করতা, দেখছেন নি না? এটা তো সোশ্যাল মিডিয়া। ভাই মুসলমান, আল্লাহ ফরমাইন ওয়াখতিলাফু আলসিনাতিকুম, এই যে লেসানোর ইখতিলাফ যেটা আছে, আপনি বাংলা মাতইন, আমি হিন্দি মাতিতরা, এই অসমিয়া মাতিতরা, আরেকজনে মিজু ভাষায় মাতের, কিবা তো গাঁও গল্লিত দেখবা আমরা ভাষার মাঝে অনেক ব্যবধান আছে। আল্লাহর যাতে ফরমাইন এটা আমি আল্লাহর নিদর্শন। জুড়ে হোক সুবহানাল্লাহ। শুধু কোনো শেষ নি না, ও আলওয়ানিকুম, রং কোন চাইন সাবুদ্দিন সাহেব কত সুন্দর মানুষ, আমি তান লাগাইনি মাতুই নাকি? আমার রঙে আমার হিয়া বিচার রঙে মিলেননি, আমার রঙে আমার ইহা বিচার রঙে মিলেননি। আপনারা যত মানুষ ইনো আসুন, ওলা প্যান্ডেল যদি 7 খান হয় উদাহরণ নকা, আর 7 খান পড়িয়ে যদি মানুষ বইন, আপনি পারবানি এক কালারের দুই মানুষ এখানে করতাম। হ্যাঁ, এমনি দেখিয়া কইতে পারেন মা বই নাই তো অনেক কথা কইন, তুই রেশমা বই পাই নাই নি, ইটা নাহর নাহর তার ডিজাইন ডিজাইন দেখে কোনো সময় কইন দেখা যার তো অমুকর ফুয়া লাগাই, এটা কোনো সময় লটারি বই দিয়ে। হ্যাঁ, এটাও বাস্তব আছে, এটা তো আকল দি দর্শন, জ্ঞান দি দর্শন, এটাও আল্লাহর দান। ইলিম খার দেওয়া, জোরে হইন খার দেওয়া। ও আল্লাহ ক্ষেত্রে এই যে রঙ্গর মাঝে ব্যবধান যেটা, এটা আল্লাহর নিদর্শন। জোরে হোক সুবহানাল্লাহ। এখন এই সমস্ত নিদর্শন বুঝতে হইলে ইলিম লাগবো না ইলিম ছাড়া হইব? জোরে মতন এটা ইলিম লাগবো না নি আপনার আমার? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জানাই সূরা ইউনূসের 5 নম্বর আয়াত, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআ ওয়াল কামারা নূরান ওয়া কাদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়ালামুন। এবার বুঝুন আমার ভাইয়েরা, আল্লাহ জানেন আল্লাহ ঔজাত, আল্লাহ কোথায় আল্লাহ ঔজাত, আল্লাযী জাআলা শামসা দিয়া দিয়া, আল্লাহ বানাইছেন সূর্যরে আলোকময় দীপ্তিময়, ওয়াল কামারা নূরা, এবং চন্দ্ররে বানাইছেন আল্লাহ আলোওয়ালা, ওয়া কাদ্দারাহু মানাজিলা, এবং আল্লাহ পাক ওয়া কাদ্দারাহু মানাজিল, পরওয়ারদিগার আলম এই সমস্ত জিনিসের কক্ষ মঞ্জিল অকল নির্দিষ্ট জায়গা বানাইলা, লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, আমরা বছরের হিসাব এবং মাসের হিসাব পাইবার লাগিয়া পরওয়ারদিগার আলমে চন্দ্র সূর্য পয়দা করছো।
আমরা যত বেশি কই আজকে ডিসেম্বরের অত তারিখ, জানুয়ারির অত তারিখ, ফেব্রুয়ারির অত তারিখ, এগুলা ইংলিশ না বাংলা? জি, যত আমরা বেশি চর্চা করি একগুলো মানুষ রইবা না নি হুজুর আই চান্দর কত তারিখ ইয়ান খনেওয়ালা মানুষ রইবেন না না। এই সান যদি আল্লাহ দিতা না, আল্লাহ কোথায় সান দিছেন, সূর্য দিছেন, সূর্যরে বানাইছেন আল্লাহ দীপ্তিময়, চন্দ্ররে বানাইছেন আলোকময়। এখন কোন চাই চন্দ্র যেগুলো আগুর একটা আলো আছে, সূর্য যেটা আছে এটার একটা আলো আছে, কোনটা খাবার উকায় বুঝাইতে পারছি তো? এটা খান নিদর্শন, জোরে এখন খান নিদর্শন। আমরা আপনারা চন্দ্রের আলো বর্তমানে কত হসা মারাজারি দিতে আমরা মা বোনি বাপসা চাইতে কইন হায় রে অত সুন্দর রাত ঝিক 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 করে, সুবহানাল্লাহ। অত যদি ঝিক ঝিক করে তে দেও না কমলে গান বুকাইব নি মাতো না, এটাও তো আলো, তো চন্দ্রের একটা আলো না নি, কিন্তু সূর্যের আলো আর চন্দ্রের আলো সমান নেই না, এটা খান নিদর্শন। ও আল্লাহ কতরা চন্দ্র সূর্য দেওয়ার কারণ কিতা জানো নি? লিতালামু, তুমি তাই যাতে জানতে পারো, আদাদা সিনিনা, বছরের হিসাবের গণনা, ওয়াল হিসাব, হিসাবের গণনা। হোক সুবহানাল্লাহ। যদি যেমনি খাইল সূর্য যদি ডুবে আর উঠে না, তে খালাইন জায়গা থাকবো নি, মাতো না। এখনো তো ইলা দিন আর যে কুয়াশা ভাঙতে ভাঙতে 1:30 2টা বাজে, বেড়িতে কই না রে কি দিন আইল, মা বইনিতে কই।